Hi friends, welcome back to my channel. আর সবাইকে গুড মর্নিং। তো সকালবেলা উঠেই আমার যা কাজ থাকে সেগুলো করা কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, আমার এখন করে আর সেরকমভাবে ভিডিও করতে পারি না যে কী কী করছি না করছি, কারণ আমার স্ট্যান্ডটা ওপর থেকে না নিচে নামানোই হচ্ছে না, এত ল্যাদখোর হয়ে গেছি। যাই হোক, ল্যাদখোর নয়, অবশ্য মনটার শরীরটা ভীষণ খারাপ। ঘরে কোনো কাজে আমি সেরকমভাবে হাত দিচ্ছি না, শুধু খাওয়ার আর ঘর ঠর মোছামুছি এইসব পুজো, ব্যাস এইটুকুনি। এখনও উপরে অনেক কটাই জিনিস আছে যেগুলো আমাকে নিচে নামাতে হবে, যেগুলো এখন পর্যন্ত নিচে নামানো হয়নি। তো ভাবছি এবার মনটার শরীরটা আস্তে আস্তে ঠিক হয়েছে, তো এবারে হাত দেবো। কিন্তু আবার 28 তারিখ থেকে মনটার পরীক্ষা, জানি না কি করব। যাই হোক, তো সকালবেলা উঠে আমার ঘর ফর সব মোছামুছি হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে। এখন যাবো আমি স্নানে, স্নান করে পুজো দিয়ে তারপরে রান্নার কাজে হাত দেবো। তো একটাই মানে বর্ষাকাল, তার মধ্যে না ঘরের মধ্যে ব্যাঙ ঢুকে যাচ্ছে। কি করে ব্যাঙ ঢুকছে আমি দেখাই। ওই যে দরজার ওখান থেকে ওই পাশটা, মানে ওখান দিয়ে হচ্ছে গিয়ে ড্রেন আছে, ড্রেনের ওখান দিয়ে হচ্ছে গিয়ে ব্যাঙগুলো সব, ব্যাঙ পোকা শামুক সব ঢুকে যাচ্ছে। বা আমাদের এই মানে এপাশ দিয়েও ঢুকতে পারে, এপাশ দিয়ে নিচটা একটু ফাঁকা আছে, ওখান দিয়ে ঢুকে যায়। ঢুকে গিয়ে কোথায় থাকছে দেখাচ্ছি। এই যে এই এটা দেখতে পাচ্ছ, মানে টেবিলটা দেখতে পাচ্ছ, এটার নিচে হচ্ছে গিয়ে জায়গা আছে ওই সাইডটা। তো ওই দিকটা হচ্ছে গিয়ে ব্যাঙগুলো ঢুকে যাচ্ছে, ঢুকে গিয়ে আর বেরোচ্ছে না, না বেরিয়ে তারপরে পচে যাচ্ছে, মানে মরে গিয়ে পচে যাচ্ছে, পচে যাচ্ছে, মরে গিয়ে এত বিচ্ছিরি গন্ধ, আমার তো কালকে বমি চলে এসছে। যাই হোক, সকাল সকাল উল্টো পাল্টা কথা না বললেই ভালো। তারপরে গিয়ে ওগুলো পরিষ্কার করা, মানে এত ঘর দোর সব পরিষ্কার মরিষ্কার করে তারপরে গিয়ে যদি এরকম ব্যাঙগুলো এসে এসে ঢুকে যায়, আমি শুধু ভাবছি কেউ কি বিষ দিল, ইঁদুর মারা গেছে, এত বিচ্ছিরি গন্ধ কেন? তারপরে কি মনে হলো, ওটা নিচ দিয়ে মানে লাঠি দিয়ে এরকম দেখছি, বার করেছি, দেখছি ফার্স্ট দিন তো একটা ব্যাঙ পেয়েছিলাম মিডিয়াম সাইজের, কালকে একটা বড় সাইজের, সেটা মরে তো একদম গলে গেছে। যাই হোক, আমার মাকে বললে আমার মা বলে, এই তুই এইসব কথা ছাড়, আমার ভাল লাগে না এইসব শুনতে। যাই হোক, তো এখন যাই স্নানটা করে পুজোটা দিই। মামা এখনও ঘুমাচ্ছে। আর ঠাকুর ঘরের দরজাটা তো খুলে রেখেছি, জানি না চিনি এখন ভদ্র হয়ে গেছে না, না চিনি ঠাকুর ঘরের জিনিস নিয়ে আগে খুব খেলা করতো, ভয় লাগে, বন্ধ করেই রাখি বেশিরভাগ, ওর কারণেই বন্ধ করে রাখি, পুজো দিই দিয়ে বন্ধ করে রেখে চলে আসি, খুলে রাখি না, কারণ ওকে তো আমি চিনি ভালো করে। যাই হোক, আমি স্নানে যাই।
তো আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এখানে প্রসাদের থালাগুলো নেই, কারণ আমি অনেকক্ষণ আগেই পুজো দিয়েছি, দিয়ে থালা টালা সব নামিয়ে রেখে এখন গিয়ে আমি ভিডিও করছি। এখন রান্না করতে যাব। তো রান্না ঘরে হাত দেওয়ার বা ঢোকার আগে আমি ঠাকুরের থালা বাসন আগে নামিয়ে নিই, তারপরে হচ্ছে গিয়ে আমি রান্নাঘরে ঢুকি। সত্যি বলতে আগের থেকে এখন যেন আমার কাজ খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ আমি এখন করে উঠেই আগে ঘর দোর পরিষ্কার করে বাসি বাসন টাসন মেজে স্নান করে পুজো দিই। আগে আমি কী করতাম, সকালবেলা উঠেই কাজ বাজেই লেগে থাকতাম, তারপরে সেই কোন বেলায় গিয়ে স্নান করতাম, তারপরে স্নান করে পুজো দিতাম। মানে এরকম কি আগে গিয়ে রান্নাবান্নায় হাত দিতাম বা না, মামুনি যখন ছিল তখন আমি সকালের রান্নাটা সত্যিই করতে হতো না, রাতেরটা বা মানে সন্ধ্যাবেলায় করতাম, বাদ বাকি কাজগুলো করে নিতাম, যেমন ঘর মোছা, আমাদের জামাকাপড় কাচা, পুজো দেওয়া, সন্ধ্যা দেওয়া, সেটা আমারই দায়িত্ব ছিল। কিন্তু সকালবেলা যেহেতু ছোটে খেয়ে তাড়াতাড়ি যেতে হতো, কিন্তু আমার সকাল সকাল ওঠার মানে আমি অত দায়িত্ব নিইনি, কারণ ছোটে খেয়ে যাবে। এটা যদি বিপ্লব হতো হয়তো আমার মনে হতো যে না, বিপ্লব সকালবেলা খেয়ে যাবে, আমাকে উঠতেই হবে, কিন্তু সেরকম কোনো চার ছিল না। তো ছোটে 10টার মধ্যে খেয়ে উঠে মানে খেয়ে দিয়ে কাজে চলে যাবে 10টার মধ্যে, তো যার জন্য আমার অতটা চার ছিল না, আর আমি করতাম না সকালবেলায় রান্না, উঠে বাদবাকি সমস্ত কাজই করে নিতাম। তো যাই হোক, এখন করে আমার মানে ওটাকে ঠিক করেছি। কিছুদিন আগেও আমি ওরকম ছিলাম, উঠে আগে রান্না বান্না করতাম, ঘরে কাজকর্ম করতাম, তারপরে গিয়ে স্নান করে একদম লেট হয়ে যেত পুজো দিতে। এখন আমি কি করি, আগে উঠি, সব কাজ সেরে পুজো দিয়ে তারপরে রান্না করি, তারপরে রান্নাঘরে ঢুকি, স্নান টান করে পুজো দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকি। ওটাই মনে হয় খুব তাড়াতাড়ি হয়, আমি জানি না আমি লেট করে উঠলেও এটাতেই যেন আমার তাড়াতাড়ি হয় মনে হয়, জানি না। যাই হোক, তো আজকে শুধু আমি এই মাছের ঝোলটাই করেছি, আর কিছু করিনি, কারণ কালকে ডাল আছে একটুখানি, ওটা দিয়ে খেয়ে নেবো। ও ডিমের তরকারিও আছে কালকে একটুখানি, সেটা আমি খেয়ে নেবো। আর হচ্ছে গিয়ে বিপ্লব আসলো এই 2:30 বাজে এখন এসছে, বুঝতেই পারছো এই তরকারিটা অনেকক্ষণ আগে করেছি, গরম হলে এর উপর দিয়ে মানে এর মধ্যে দিয়ে ধোঁয়া বেরোতো। তো অনেকক্ষণ আগেই আমার সব রান্না বান্না করে আমি বসে আছি কখন উনি আসবেন। তো উনি এখন আসলো, তো খাবারটা বাড়ি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে গিয়ে সুইগিতে আমি কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, যেমন সব কটার দাম আমার মনে নেই, এটার দাম মনে আছে, এটা হচ্ছে গিয়ে 31 টাকা না 35 টাকা কিছু নিয়েছে, মনে নেই, 31 কি 35 এরমই নিয়েছে। হ্যাঁ, মামামের পছন্দের জিনিস বাটার। আর এটা হচ্ছে গিয়ে 20 টাকা নিয়েছে অফারে। আর এটা 20 টাকা নিয়েছে।
এত কম দাম, মানে অফারে ছিল নিয়ে নিয়েছি। অফারগুলো মনে হয় আমার জন্যই দেয়। তারপরে হচ্ছে এখানে একটু টক দই নিয়েছি, কারণ আমি টক দইটা একটু খাই আর রান্নায়ও লাগে আমার। আর এখানে হচ্ছে গিয়ে চিনির জন্য বিস্কুট, আর এখানে হচ্ছে গিয়ে মুগ ডাল, বাদ বাকি সব কিছু আছে, যেগুলো নেই সেগুলোই আপাতত নিলাম।
এটা বাতাস, এর মধ্যে কুরকুর আছে,
আর এখানে বাটার আছে, আর এখানে রিফাইন তেল।
কুরকুর আছে, খোলো।
কেন খুলবো?
এর মধ্যে কুরকুর আছে,
তোমার জন্য নাকি?
এটার মধ্যে কুরকুরে
ওটার মধ্যে কুরকুরি আছে। কি আছে ওটার মধ্যে?
আছে।
কুরকুরে বলবে না, আমাদের বুঝতে পারছে, মা ধরে ফেলেছে, কিছু একটা ভুল বলেছে ও।
আমার কি আছে?
কুরকুরে, কুরকুরি।
খোলো।
ঠিক আছে খুলছি। তারপর ওটার জন্য একটা কৌটো দেখতে হবে যে কিসের মধ্যে ওটাকে রাখা যায়, আগে সেই ব্যবস্থা করতে হবে, তারপরে এটা
এটা কি করে খাবো?
খাবি খাবি তারা। তো কাল অবধি যেই ভিডিওগুলো আমি দিয়েছি সেগুলো হচ্ছে আগের ভিডিওই বলতে পারো, মানে তাও ধরে নাও আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, তো ওই ভিডিও লাস্ট ভিডিও মনে হয় আমি সোমবার করেছিলাম না, সোমবারটা গ্যাপ দিয়ে মানে মঙ্গলবার, যাই হোক আমার ঠিক মনে নেই কবে করেছিলাম। না সোমবার দিন ভিডিও করিনি, তাহলে রোববারের মনে হয় লাস্ট ভিডিও করেছিলাম আমি, মানে কালকে যে ভিডিওটা দিয়েছি। তো আমি ভাবছি এবারে রেগুলার ঠিকঠাক করে চেষ্টা করব, হয়ে ওঠে না। এই যে মেয়ের শরীর খারাপ ছিল, এর মধ্যে কিন্তু অনেকগুলো দিন গ্যাপ গেছে, আমি কিন্তু অনেকগুলো দিন ভিডিও করিনি। ও এতটাই দুর্বল ছিল আমার, মানে সারাক্ষণ ওর কাছে শুয়ে বসে ওর কাছেই থাক, মানে কোলের মধ্যে সারাক্ষণই ও থাকছে। তো অনেকগুলো দিনই হচ্ছে কি আমি ভিডিও করিনি। তো এখন হচ্ছে গিয়ে ভাবছি রেগুলার করব, মন তো চাই, কিন্তু ওই দিন শেষে গিয়ে এডিট করে আর ওঠা হয় না, গ্যালারি ফুল হয়ে যায়। তারপরে এখন ফোনটা আবার প্রবলেম করছে। আর বাইরে হচ্ছে গিয়ে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, ওদিকটা পুরো অন্ধকার, মানে বোঝা যাচ্ছে না, এখন বোঝাবে না, মনে হবে যেন সন্ধ্যা হয়ে গেছে বলে অন্ধকার হয়ে আসছে। মানে আমার এই পাশে জানলাটা দিয়ে বৃষ্টি হলেও বোঝা যায় না, মানে ক্যামেরায় তো আসবেই না। আর এই পাশ দিয়ে আমি কেন দেখাতে পারছি না, কারণ এই পাশ দিয়ে বিপ্লব বেরিয়েছে, বিপ্লব কী করেছে ছিটকিনি দিয়ে চলে গেছে, মানে বাইরে দিয়ে ছিটকিনি দিয়েছে দিয়ে চলে গেছে। আমার ঘরে মানে আমি যদি কিছু করার হয় আমি বাইরে বেরোতেই পারবো না, এই ঘরের মধ্যে আমি আটকে গেছি এখন। সকালবেলা ও তালা দিয়ে চাবি নিয়ে চলে গেছে। ভাগ্যিস এটা মানে ও যদি ছিটকিনি দিয়ে চলেও যায়, ভাগ্যিস উপরে কাকিমারা আছে, ওদেরকে ফোন করলে ওরা এসে খুলে দেবে, বা ডাকলেও ওরা এসে খুলে দেবে। যদি এরকম হতো মানে ও আমাকে ঘরের মধ্যে ছিটকিনি দিয়ে চলে যেত আর ঘরের মধ্যে কেউ নেই, তাহলে তো আমি বেরোতেই পারতাম না। আর মামা হচ্ছে এখানে ওর পুতুল নিয়ে খেলা করছে। আর আমাদের খাওয়া দাওয়া তো হয়েই গেছে জানো। তো আমি ওর সাথে আমি একটুখানি জাস্ট শোবো, ঘুমাই না দুপুরবেলাটা, আমার সত্যি ঘুম হয় না। মাঝখানে খুব ঘুমিয়ে পড়ছিলাম, জানি না শরীরটা খুব উইক হয়ে গেছিলো হয়তো, তো মাঝখানে খুব ঘুমিয়ে পড়ছিলাম। তো এখন করে আর ঘুমাই না, ঘুম আসেও না। রাত্রিবেলা ঘুম আসে তাও একটা একটা এরকম। ও আর ওর বাবা দুদিকে, ও ওদিকে ঘুমাচ্ছে আর ওর বাবা এদিকে নাক ডাকছে, আর আমি জেগে জেগে ফোন টিপছি, তারপরে গিয়ে ঘুমিয়ে পড়ি। যাই হোক একটু শুই। তো লক্ষ্মী বর আমি কোথাও দেখিনি, দোষ করেছে তারপর ফোন টিপে যাচ্ছে ও। দোষ করে কিন্তু ফোন টিপে যাচ্ছে।
আর ওই ওনাকে ঘুমিয়ে পড়েছে।
এখানটা ছিল এই আয়নাটা, এখানটা এতটা গ্যাপ, ঠিক আছে, এতটা মতো গ্যাপ, তার মধ্যে দিয়ে এইখান দিয়ে ওর ঢোকার কোনো প্রয়োজন ছিল না, পিছন মানে ওই সামনে দিয়ে গিয়ে খাটে উঠতে পারতো। এখানে এটা এরকমভাবে রাখা ছিল, এমন নাড়ালো, ব্যাস নিচে পড়লো, পড়ে গিয়ে ভেঙে গেল। ও কিন্তু হাতও লাগালো না, পড়ে গেছে পড়ে গেছে, ও ওখানে বসে ফোন টিপে যাচ্ছে।
মা ফোন করেছিল, বললো শোনার জন্য একটু আনবে।
আর এগুলো আমি সব তুললাম কাজগুলো, মানে কিরকম ব্যাটা ছেলে, কোনো কর্ম তো করে না, মানে কর্ম কি, ওই ও শুধু ওর কাজটাই জানে। ঘরের জিনিস ভেঙে ফেললে, ও হাঁটছে হাঁটছে ধরো কোনো জামা কাপড় পরে গেল, ওই জামা কাপড়টা ওরম পরেই থাকবে, ও কিন্তু তুলবে না। এখানে কাচের পুরো গুঁড়ো ভর্তি, কি করে তুলবো কে জানে। ভাগ্য করে একটা বর পেয়েছি আমি। বিপ্লব, তোমার কি লজ্জা করে না আমাকে দিয়ে কাজ করাতে?
হুম।
আমি তোমার থেকে ছোট হই। তাকাও আমার দিকে, আমি তোমার থেকে ছোট হই।
কি করবো,
হ্যাঁ,
আমার কাজ তোমার পছন্দ না।
কি বলছো?
আমার কাজ তোমার পছন্দ না।
ও ওই জন্য তুমি করো না।
হুম। আচ্ছা,
কি খাচ্ছিস মনটা? এটা কেমন খেতে? ওর কাজ সত্যি আমার পছন্দ না, যার জন্য ও আগে থেকেই সাইড কেটে যায়।
ও চক্রবর্তী,
তুই এরকম পাগলির মতো করছিস কেন?
মামন চক্রবর্তী, আর চ চ ও চিনি, ও চিনি,
এই দাদার সাথে তো এত ভাব হয়, আবার দাদাকে এরকম ভাবে চেল্লাচ্ছিস কেন?
ও ঠিক করছি। অরি অরি, একটা লাইট, একটা লাইট।
ওনাকে প্যারা নাড়বে। যাই হোক, আমরা এখন সন্ধ্যা সন্ধ্যা দিলাম, আর মামা হচ্ছে গিয়ে সবাইকে চন্দন বেটে সবাইকে পরিয়েছে, এই যে আমাকে পরিয়েছে, বিপ্লবকে পরিয়েছে, নিজেও পড়েছে।
আর কাকুর সাথে ওখানে চিল্লে চিল্লে ঝগড়া করছে। যাই হোক, তো যাই এখন ওখানে গিয়ে দেখি প্যারা নাড়া কত দূর কি হয়েছে, আবার তো প্যারা করতে বসতে হবে। তো এখন বাজে 8:30 বাজিনি এখনো। তো যাই হোক, আর মামামকে পড়াচ্ছিলাম, তো ছোটে আসলো, ও এখন ছোটের বাড়ি আছে। ছোটে বললো দাও বই খাতাগুলো নিয়ে যাই। আমি বলছি না না, ঘুরতে আছে এখন ঘুরুক, ওখানে গিয়েও পড়ার প্রেশার নিতে হবে না। এরকম ছোটোবেলা আমাদের হতো না যে মা কোথাও গেলে সঙ্গে করে বই খাতাগুলো নিয়ে গেলে ভাবতাম যে কেন বই খাতাগুলো নিয়ে যাচ্ছে, বই খাতাগুলো নাই নিয়ে যেতে পারে। তো আমি চাই না আমার মেয়ে সেটাই, মানে ওর মনে মনে এটা হোক যে বই খাতাগুলো কেন নিয়ে যাচ্ছে, ওখানে তো আমি মামির সাথে খেলা করবো, কাম্মার সাথে গিয়ে খেলা করবো। তো যাই হোক, তো বই খাতা আমি ওর সাথে পাঠাইনি, ও একাই গেছে। আর এইটা বিপ্লব তো হচ্ছে ঘুমাচ্ছে একটু, আর এইটা ভীষণ জ্বালাচ্ছে। কাকিমারা 9টার সময় খেতে বসে, এখনও 9টা বাজেনি, আমি টাইমটা ওই জন্যই বললাম। তো কিসের জন্য চেল্লাচ্ছে আমি এটাই তো বুঝতে পারছি না, উপরে যাবে বলে কিসের জন্যে এত চেল্লাচ্ছে? ও হাঁপাচ্ছে রীতিমতো, ও জিভটা ঝুলছে নিচে, ঠিক আছে। ওখানটায় মানে এতটা মানে এই টাইমটা 8:30 থেকে, মানে ওই 8:30 কি 8টা 10-15 থেকে 9টা 9:30 10টা অবধি ওখানে বসে বসে এত চেল্লাবে এত চেল্লাবে। আমি মাঝে মাঝে না 9টার সময় ওকে খেতেও দিয়ে দিই। ও অনেকটা লেট করেই খায়, সকালবেলা ফার্স্টে বিস্কুট খায়, তারপরে হচ্ছে গিয়ে ওই 12টা 1টার মধ্যে হচ্ছে ওকে খেতে দিয়ে দিই। তারপর হচ্ছে সন্ধ্যাবেলা ওকে আমি সন্ধ্যাবেলায় মানে সন্ধ্যা টন্ধা দেওয়ার আগে ও ঘর ফর ঝাড় ঠাড় দিয়ে ওকে আগে খেতে দিয়ে দিলাম, না ওকে আগে খেতে দিয়েছি, এবার ঘর টর ঝাড় দিয়েছি, দিয়ে তারপরে হচ্ছে গিয়ে সন্ধ্যা দিয়ে আমরা খেলাম। এখনও আমরা খাওয়ার এখনও অনেক দেরি আছে। আর ওর কি হয় আমি বুঝে পাই না খাওয়ার জন্য। 10খানা বিস্কুট খেয়েছে, তারপর ওর কোত্থেকে এত খিদে পায়। ওকে বারণ করেছে, ওকে বলেছে দুবেলায় জাস্ট খেতে হবে, কোনো বিস্কুট ফিস্কুট দেবেই না। তাও আমি ভাবি যে থাক ওকে একটু দিই, কিছু করলে না এরকম যেটা একটু তেল মশলা কম, আমি একটু হলেও ওকে দেওয়ার চেষ্টা করি যে না এটা খেলে ওর কিছু হবে না, কিন্তু একটু দিই, কারণ ও যেরকমভাবে তাকিয়ে থাকে একটু দিই। আর ও হচ্ছে কি ওইভাবে গিয়ে ওখানে বসে থাকবে, পুরো ওইখানটা ওই যে জিভ ঝুলিয়ে বসে রয়েছে, ওখানে পুরো লালা ওর ভরে থাকবে। ওখানে যদি হট করে কেউ নামে ওই এখন এই টাইমটা ওখানে স্লিপ খেয়ে যাবে। আমরা তো মানে বুঝে গেছি যে ওই জায়গাটা কি অবস্থা হয়ে, মানে ও এখন বসে আছে, ও তো ওখানটা কি অবস্থা হয়ে গেছে। ও এতটাই মানে চেল্লাবে, এখন চুপ আছে ক্যামেরা দেখে আর আমাকে দেখে চুপ আছে, কারণ ও একমাত্র আমাকেই ভয় পায়, আর কাউকে ভয় পায় না, এই বাড়ির কাউকে না, কাউকে মানে কাউকেই না।
যাই হোক, আমি দেখি প্যারার কি অবস্থা।
তো আমরা হচ্ছে খেয়ে দিয়ে মানে শুয়ে শুয়ে টিভি দেখছি। এখনও প্যারার কোনো কিছুতে হাত লাগানো হয়নি, কারণ প্যারাটা এখনও টানিনি। এখন কটা বাজে জানো? 11টা। আর মনটা হচ্ছে গিয়ে ওর কাকা এসেছিলো ওকে নিতে, তো গেছিলো কাকার সঙ্গে, গিয়ে ওখানে অনেক খেলাধুলা করেছে মনে হয়। হাতে আবার একটা মানে সেদিন মেহেন্দি করে এসছে, আজকেও মেহেন্দি করে এসছে, ঠিক আছে, আজকে হাতে পেছনে মেহেন্দি করে এসছে। এসে ঘুমিয়ে পড়েছে, খায়নি দায়নি, খেয়ে গেছিলো, মানে চাউমিন খেয়ে তারপরে গেছিলো। তারপরে ওখানে গিয়েও সেরকম কিছু খাইনি। আর আমি ভাবলাম, মানে আমি ওর জন্য ভাত ফাত বসালাম, মাছ ছিল, যে ওকে খাওয়াবো রাত্রিবেলা, ঘুমিয়ে পড়েছে। কত ডাকলাম, ওঠ ওঠ, ঘুমাস না।
তো এখন বাজে 2:45, কিন্তু আমাদের ঘড়িটা একটু ফাস্ট আছে। আর এখনও আমি ঘুমাইনি, সবে কাজ টাজ করে উঠলাম বিছানায়। মামাম তো ঘুমিয়েছিল, উঠে গেছে। আর বিপ্লব হচ্ছে গিয়ে কাজ করছে এখনও, ও সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখছে, কারণ মামাম উঠে গেছে বলে আমাকেও উঠতে হয়েছে, মানে খাটে উঠতে হয়েছে, বিছানার সাথে শুতে হচ্ছে এখন। কেউ বলবে ও ঘুমিয়েছে? ও কিন্তু অনেকক্ষণ আগে উঠেছে, এক্ষুনি উঠেছে তাই না, অনেকক্ষণ আগে উঠেছে। যাই হোক, আমি এবার এটাকে নিয়ে ঘুমাই, অনেকটা রাত হয়ে গেছে। আমার চিনি ভালো, চিনি ঘুমিয়ে থাকে। আর বাইরে তো ঝমঝম করে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে।